আসসালামু আলাইকুম, RS feature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না হবে কক মুরগির রোস্ট। মুরগিটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। ভাজা হচ্ছে মুরগিটা, লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মুরগিটা ভাজা হয়ে আসছে। দেখতে পাচ্ছেন মুরগিটা ভাজা হয়ে গেছে, মুরগিটা উঠিয়ে রাখলাম। সে ওই তেলেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজ দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিবেন। আর এখানে এলাচ নিলাম, তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সামান্য একটু লাল মরিচ দিলাম, রোস্টের মশলা নিলাম আর পেঁয়াজ বাটা নিলাম। আমি এখন তৈরি করব ঘরোয়া উপায়ে টক দই। টক দই না থাকলে আমি প্রায় এটা করি যে দুধে একটু চিনি দিয়ে দিব টেস্টের জন্য। টক দইটাতে চিনি দিয়ে আর সামান্য এক চামচের মতো ভিনেগার দিবেন। সামান্য একটু ভিনেগার দিলেই হয়ে যাবে আপনার টক দইয়ের ফ্লেভার চলে আসবে। যে একটু ইয়ে করে নিলাম, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে নেব, কষবে, কষছে মশলা। এই যে আমি এখন দিয়ে দিলাম টক দইটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু ঝোল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কেমন আসছে, এই যে তেল উপরে উঠে আসছে দেখতে পাচ্ছেন। এখন আমি একটা টমেটো পেস্ট করে রাখা ওটা দিয়ে দিলাম। কষবে, এটা দিয়ে মশলাটা একটু কষবে। তার মধ্যে দিয়ে দিব আমি কিচমিচ। মুরগিগুলো এখনই ঢেলে দিয়ে দিচ্ছি। সামান্য একটু দুধ দেব কালারটার জন্য। যে হয়ে গেল আমার রোস্ট। এই যে।